আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমি চলে যাব নিকলি হাওরে। আর নিকলি হাওরের কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন পাশে থেকে। আর এই যে এটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমরা কোথায় গিয়েছিলাম। নিকলি হাওরের ভাইরাল সেই রাস্তায় গিয়েছিলাম। আর যদিও আমাদের সাথে কী কী হয়েছে ওই দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে একটি vlog নিয়ে, নতুন একটি vlog নিয়ে। আজকে আমরা যাচ্ছি হলো নিকলি। আমরা বলতে আমি এখন একা যাচ্ছি, সামনে থেকে আপনাদের ভাইয়া জয়েন হবে, মানে আমার হাজব্যান্ডের টাইমিংয়ের জন্য আমরা টাইম কভার করতে পারবো না, তাই ভাবলাম যে আমি এই দিক দিয়ে আগাই, ও ওই দিক দিয়ে আগাবে। আমরা কটিয়াদি থেকে মানিকখালীর ওই দিক দিয়ে আমরা নিকলিতে যাব। আর নিকলিতে যাওয়া এদিক দিয়ে আমার মনে হয় যে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায়, কারণ আমাদের এদিক থেকে যদি আমরা মরিচখালী রুট দিয়ে যাই তাহলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়। বাইক দিয়ে গেলে হয়তো আধা ঘন্টার ভিতরে, আধা ঘন্টা না, 40 মিনিট 50 মিনিটের ভিতরে যাওয়া যায়। আর এদিক থেকে অনেকটাই সময় লেগে যায়। আর এই যে দেখেন আমি চলে যাচ্ছিলাম, আর সে আমাকে বললো যে তুমি একটা সিএনজিতে উঠো, আমি ওইখানে দাঁড়াবো, আর তুমি আসবা, সমস্যা হবে না। তো আমি একা একা যেতেছিলাম, আমার অনেক ভয় লাগতেছিল। তো বলতেছিল যে ভয়ের কিছু নাই। আর এই যে দেখেন কি জানি বিন্নাটির পরে যে এই রাস্তাটা আমার কাছে এত ভালো লাগে, বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে, গাছগুলো এত সুন্দর লাগে। আর এমনি দেখতে তো ভালো লাগে, ক্যামেরাতে মনে হয় যে আরও বেশি ভালো লাগতেছিল। আর দেখেন আপনি weather কি বলবো, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, weather এত রোদ, আমি বোরকা পরছিলাম, আমার মনে হচ্ছিল যে আমি থাকতেই পারবো না এই বোরকা পরে, আমার এত গরম লাগতেছিল, বাতাস লাগতেছিল, তারপর আমার মানে ভিতরে অনেক গরম লাগতেছিল, যে আমার মনে হইতেছিল এত গরম কেন, এত গরম থাকলে কিভাবে কি। কিন্তু কি আর করবো বলেন, হুট হাট দেখি এই রোদের মধ্যে বৃষ্টি নেমে গেল। মানে আমি kishoregonj থেকে যাওয়ার পথে 1400 পার হই, ফুলের ঘাট পার হওয়ার পরেই দেখি হঠাৎ করে এত বৃষ্টি শুরু হয়ে গেল। এইদিক রোদ, ওইদিক বৃষ্টি, বৃষ্টিও তো একটু না অনেকটাই। তো আমি এই বৃষ্টি দিয়ে কটিয়াদি চলে আসলাম। তো এসে দেখি আপনাদের ভাইয়া এখন আসে নাই, তো দাঁড়াচ্ছিলাম, ওয়েট করতেছিলাম আপনাদের ভাইয়ার জন্য, কি আর করবো। মানে এখানে আমার আরও 15-20 মিনিট দাঁড়ায় থাকতে হয়েছে একা একা। আর ওয়েট করলে তো কতটা খারাপ লাগে এটা তো সবাই জানেন। আর এই যে দেখেন আমার কি আর করার বলেন, আমি তো এখানে দাঁড়িয়েই ছিলাম, বৃষ্টি। তো এইভাবে দাঁড়ায় থাকতে থাকতে 15-20 মিনিট পর আপনাদের ভাইয়ার দেখা পেলাম যে উনি আসতেছে, দেখলাম। তো আর কি করবো, ওই যে দেখেন, ওই যে দেখেন আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড চলে আসলো। ওই দিক দিয়ে সে রেনকোট টেনকোট পরে আসছে, ওই দিক দিয়ে মানে kishoregonj পুরা রোদ, আর এই দিক দিয়ে এত বৃষ্টি হয়েছে আমি কি বলবো। মানে আমার মনে হইতেছিল আমি সিএনজির ভিতরে থেকেও আমি একদম ফুল ভিজে গেছিলাম। আর সে আসছে পরে আমাকে বলতেছিল যে আচ্ছা তোমার জন্য একটা রেনকোট নিয়ে আসছি, তুমি ওইটা পরে ফেলো। আমিও রেনকোট নিয়ে পরে ফেলে তারপরে কি করলাম যে সে একটু ক্যামেরাটা সেট করতেছিল বাইকের মধ্যে, যে চলো আচ্ছা একটু ভিডিও করে নেই, তো সে ক্যামেরাটা সেট করে আর আমিও কি জানি রেনকোটটা পরে ফেলে। তো আমরা শুরু হয়ে আমাদের যাত্রা এখান থেকে একসাথে শুরু হয়। এটা হলো কটিয়াদি থেকে মানিকখালী রুট দিয়ে যায়। আমি তো ওইদিকে এতটা চিনি না, সে চিনে সব কিছুই। তো আমাকে বলতেছিল যে তুমি কটিয়াদি পর্যন্ত আসো, পরে একটা আমি দেখতেছি। তো আমিও চলে গেলাম ওর কথা শুনে। আর এই যে দেখেন, আর আমরা কি বলবো, আমার বিয়ের পর থেকে আমরা যখনই বের হই হালকা মানে weather টা সুন্দর দেখে বের হলেও না বৃষ্টি কিভাবে জানি চলে আসে। আর সে বলতেছিল এই যে দেখো, মানে তখন একটু বৃষ্টিটা কম ছিল, তো আমরা যখন সামনে আগাবো আরও বৃষ্টিও বাড়তে থাকবে। মানে এইদিকে আমি প্রায় সময় ওর সাথে কথা বলি সময় সে বলে কি ওই দিক দিয়ে বৃষ্টি হইতেছে, আমাদের এদিক দিয়ে পুরা রোদ। আর এভাবে আমরা চলে যাইতেছিলাম বৃষ্টি দিয়ে, কি করবো আর বের যখন হয়েছে এখন যাইতে তো হবেই। তো এই যে দেখেন, আর আমি কি বলবো, আমার কাছে বৃষ্টি অনেক মেয়েদের কাছে বৃষ্টি অনেক ভালো লাগে, এটা সবাই জানে। তো আমারও অনেক ভালো লাগে। তো আমি তো বৃষ্টি দেখে আমি তো উড়ে উড়ে যাইতেছিলাম পিছন থেকে পাখির মতো। সে বলতেছে এত উড়ো না, পড়ে যাওয়া দেখো। এই যে দেখেন, সে আমি কি বলবো, আমার সেম মেন্টালিটির একটা মানুষ পেয়েছি, মানে কোনো কিছুতে ওকে নিষেধ নাই, যা ইচ্ছে তা করতে পারবো, কিন্তু কিছু কিছুতে না, কিন্তু তার কথা মতো চললে আমাকে অনেক স্বাধীনতা দিয়েছে আলহামদুলিল্লাহ। সে আমার, আর আমি কি বলবো, বয়ফ্রেন্ডকে হাজব্যান্ড হিসেবে পাওয়া এতটা সহজ না, তেমনি এতটা কঠিনও না, দুইজন যদি একসাথে মানে উদ্দেশ্যটা ঠিক থাকে আর কি। আর এই যে দেখেন, এইগুলো দেখে বলতেছিলাম, এই যে দেখো তোমার ভাই, পরে বলতেছিল আমার ভাই হলে তোমার কি, তোমার তো দেব। কথাটা কিন্তু ঠিকই বলেছে, খারাপ বলে নাই। আর এই যে দেখেন আমার কাছে বৃষ্টি ভেজা বিকেল ছিল, এটা ভালোই লাগতেছিল। আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর কি বলবো, আমি কোনো জায়গায় গেলে ভিডিও করতে করতেই তো আমাদের সময় চলে যায়। তো আমরা এই যে আর রাস্তাটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর সে বলতেছিল দেখো না, এই এই ক্ষেতের মধ্যে একটা ভার্সিটি, এখানে কে পড়তে আসে বলতো? এটা মনে হয় একটু মানিকখালী কি জানি, মানে নামটা আমি ক্লিয়ারলি বুঝতে পারি নাই। এই যে একটা সাইনবোর্ড ছিল, কিন্তু এখানেও নামটা বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, আমি তো বৃষ্টি পেয়ে মহা খুশি, আমি একটু ভিডিও করতেছিলাম। আর বৃষ্টিগুলা, আর কি বলবো, নিকাব পরলে বৃষ্টি যদি হয় তো অনলি নিকাব যারা পরে তারাই বলতে পারবে যে তখন শ্বাস নেওয়াটা এত কঠিন হয়ে যায়, মানে ভিতরে দমেই নিতে পারতেছিলাম না, এই অবস্থা ছিল। সে বলতেছিল কি আর করবো, একটু কষ্ট করো। আর আমি আমার মানে আমি কি বলবো, আমার কাছে দিনটা অনেক ভালো লাগতেছিল। আমি যদিও অনেকটাই ভালো দেখে বের হয়েছিলাম, ভালো কি রোদের জন্য আমি বোরকাটা পর্যন্ত পরতে পারতেছিলাম না, আমার কাছে মনে হইতেছিল অনেক গরম লাগবে। আর ওই দিক তো যায় দেখি আমার অনেক ঠান্ডা লাগতেছিল। তো আর কি এভাবেই আমরা দুইজন নিজের উদ্দেশ্যে রওনা হই। এভাবে যাইতে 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 ভিজে ভিজেই গেলাম।
যদিও অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে যেতেছিল। আর তাকে রেখে আমি একা একাও ভিডিও করি, কারণ এগুলো আমি আর কি বলবো, তার সাথে আমি তুলি খুব কমই, নিজের একা একাই তুলি। আর আমাদের তুলে দেওয়ার জন্য অন্য একজন কাউকে পাই না, তা আমাদের ছবি তুলতে হলেও আমাদের টাইম আর ইউজ করতে হয়। আর এই জন্যই। আর এই যে দেখেন আমরা এভাবে গল্প করতে করতেই আমরা চলে আসলাম নিকলিতে। আর আমরা যেই জায়গাটায় যাব ওইটা হলো নিকলি বেড়িবাঁধটা শুরু হওয়ার আরও আগে, মানে ওইটা আগে পরে আর কি। তো ওই রাস্তাটাই এখন ভাইরাল হয়েছে, মানে রাস্তাটার মধ্যে, রাস্তাটা হলো একদম নিকলি, মানে এই যে পানির মধ্যে দিয়ে গেল আর কি। মানে ফার্স্ট টাইম তো আপনাদের সাথে এইভাবে কথা বলতেছি, আমার নার্ভাস ফিল হইতেছে, তো কেউ কিছু মাইন্ড করবেন না, বলতে পারতেছি না, মুখে আটকে যাচ্ছে। আর এই যে দেখেন এটা হলো যে ভাইরাল সেই রাস্তাটা হলো যে রাস্তার দুই পাশেই পানি আর মধ্যে দিয়ে গিয়েছে ওই রোডটা। তো আমরা এই যে দেখেন ওই যে দেখা যাচ্ছে ওই রোডটা, আমি আগেও এসেছিলাম একবার আমার ফ্যামিলির সাথে, তো তখন এত এত মানুষ ছিল কি বলবো, একটা ছবি নেওয়ার মতো স্কোপ ছিল না। আর আজকে মানে একটা মানুষ নাই, আমার তো ভয় করতেছিল। লিটারালি আমি ওরও বলতেছিলাম যে আমি আর সামনে যাবো না, আমার অনেক ডর লাগতেছে, তুমি প্লিজ ওই দিক চলো। এদিক মানুষই নাই পাই, 3টা না 4টা লোক ছিল, আর একটা অটোওয়ালা ছিল, অটো ধুইতেছিল এখানে। আর সবার জন্য এটাই অনেক সুবিধা হয়েছে যে মানে ফ্রিতে সার্ভিস নিয়ে আসে, তারা নিজেরাই ধুয়ে ফেলে অটো বাইক। আর এই যে দেখেন আমরা এইভাবে চলেছিলাম। আর রোডটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর ছিল। আর আমি যখন গিয়েছিলাম তখন এই যে এইখান থেকেই পানি ছিল, কিন্তু আজকে যাওয়ার পর দেখলাম যে পানিটা অনেকটাই কম। তো এটা ব্যাপার না, সামনে আবার পানি। আর এই রোডটা হলো যে আমি তো এই এত চিনি না, কিন্তু সে আমার হাজব্যান্ডের বাড়ি বাজিতপুর হতে সে সবসময় নাকি ওইদিকে ঘুরতে আসতো, ঈদেও নাকি ওইখানে গিয়েছিল। ওইটার রোডটার নাম নাকি মানে নিকলি থেকে ছেত্রা যাওয়ার রোড, ওই যে পিছনের যে এলাকাটা দেখা যাচ্ছে ওইটা নাকি নাম নাকি ছেত্রা। তো আমিও বলতেছিলাম আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এইরকম একটা ভিউ যদি আর weather টা যদি ভালো থাকতো তাহলে আপনি চিন্তা করেন কতটা সুন্দর লাগতো। আমরা ওই দিন গিয়েছিলাম, weather ভালো পেয়েছিলাম, কিন্তু অনেক মানুষ ছিল। আজকে weather ঠিক নেই, কিন্তু মানুষ নেই। আর কি বলবো, আমার এত ভয় লাগতেছিল যে না ভাই আমি আর সামনে যাবো না, ওইখানে মানুষ নাই, আমার ঢেউ অনেক ডর লাগছে। পানি কিন্তু সচরাচর সবারই অনেক ডর লাগে, অনেক ডর লাগে, আমারও অনেক ভয় লাগে, কারণ কখন কি হয়ে যায়। কারণ অনেক দুর্ঘটনাই আমরা ফেসবুকে দেখি, নিউজ দেখি যে এই হইতেছে ওই হইতেছে। আর এই যে দেখেন পানির ঢেউ, মানে এইগুলা সিন দেখার জন্যই মূলত আমাদের ওইখানে যাওয়া। আর সে বলতেছিল তাহলে আমি একটু হাতটা দিই, পরে বলতেছে কি করবো, পরে আমি বললাম ধর বৃষ্টির ভিডিওটাই নষ্ট করে দিলাম।
তারে বলতেছিলাম, তুমি আমার হাতটা ধরো, মানে সবাই তো অনেক সুন্দর রোমান্টিক একটা ভিডিও করে, আমি একটু করি না? পর বলতেছিল, এগুলা কি করবো, ওইখানে মানুষ দেখতেছে, লজ্জা পাইতেছিল। আচ্ছা তো মানুষ কি হইছে, মানুষের জন্য কি ভিডিও করবো না? এত কষ্ট করে গিয়েছি, কিছু স্মৃতি না রাখলে কি হয়? তো এই যে দেখেন, মানে ওইখানের weather আর ব্যাকগ্রাউন্ড এত সুন্দর আসে। তারপর সন্ধ্যা হয়ে যেতেছিল, তখন একটু একটু weather টা ভালো হয়েছিল। তো এর মাঝেই কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আর তখন একটু বৃষ্টিটা কম ছিল, আর বৃষ্টিটা কম ছিল বিধায় হয়তো এখানে যেতে পারছি। বৃষ্টি থাকলে হয়তো ভয়ে আর যেতামই না আমি। আর ঢেউ কিন্তু অনেক বেশি ছিল, কারণ weather খারাপ ছিল, বৃষ্টি ছিল, তাই ঢেউটাও বেশি ছিল। এই যে দেখেন আমি উঠতে উঠতে আসতেছিলাম, আমি আবেইতেছিলাম না, আমি বলতেছিলাম আমি আর ওইদিকে যাব না। তো সে বলতেছিল, আচ্ছা যাও না একটু, আমি একটু ভিডিও করে দেই তোমাকে। আর এই যে দেখেন সে বলতেছিল, এই তুমি তো একদম পাখি হয়ে গেছো, পাখির মতো উঠতেছো, তোমার দুইটা ডানা এমন ভাবে উঠতেছে। আর ওইখানে অনেক বাতাস, অনেক বাতাস, তো সচরাচর হাওরে মানে রোদ থাকলেও অনেক বাতাস থাকে। আর এই যে দেখেন আমি আমি তার কাছে আসতেছিলাম আর বলতেছিলাম তুমি একটা ভিডিও করবা, আমি তোমার হাত ধরে ঘুরবো। তো ঠিক আছে ঘুরো। আর ঘুরতেছিলাম, আর সে আমাকে বলতেছিল পড়ে গেলে বুঝবা। তো এই যে দেখেন আমরা এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, তখনের weather টা দেখেন আর পানির ঢেউ দেখেন। আমার কি আর এমনি এমনি ভয় লাগতেছিল, মানে কেউ নাই, শুধু আমি আর ও, আর মনে হয় কয়েক দুই তিনজন ছিল। তারাও হয়তো কনফিডেন্স পাচ্ছিল না সামনে আগানো, তো আমরা আসাতে তারাও আসছিল। সে বলতেছিল তাহলে তুমি আমাকে একটু ভিডিও করো, শুধু নিজের ভিডিওই করো। আর এই যে দেখেন ওরা মাছ মারতেছিল, তাদের সাহসের কথা কি বলবো, তাদের সাহসের কথা আমার কিচ্ছু বলার নাই। তারা রাত্রির বেলায়ও তারা নাকি এইভাবে মাছ ধরে ইয়ে করে। আর আমার উনি তো এইখানে সে অনেক টায়ার্ড ছিল, কারণ তার সারাদিনই বাইক চালাইতে হয়। আর এদিক দিয়ে আবার সারাদিন বাইক চালানোর পর আবার আমাকে নিয়ে ঘুরতে গেল, আবার ঘোরাঘুরি শেষ করে আবার আমাদের kishoregonj ব্যাক করতে হবে, তো অনেকটাই প্যারা হয়ে যায় তার জন্য। তো ব্যাপার না, বইয়ের জন্য একটু করাই যায়, তাই না? হ্যাঁ, এখন আমরা মানে সে বলতেছিল, আমরা চলেই যাইতেছিলাম, তো সে বলতেছিল এমন একটা জায়গায় আসলাম, এখন যদি আমি আমার বাইকটাকে না ধুই তাহলে বাইকটার অপমান হবে, তুমি একটু দাঁড়াও আমি একটু ধুয়ে নিই। আর কি বলবো, তারা বউয়ের যত্ন এইভাবে নেয় না যেভাবে নেয় তাদের বাইকের যত্ন। সে একদম ক্লিন করে নিল বাইকটা, কিন্তু কি আর হবে বলো, সামনে তো বৃষ্টি, রাস্তা কাদা হয়ে আছে, তোমার বাইক ধুইলে তো আবার এমনই হবে। আমি বলতেছিলাম তাকে, তো সে বলতেছিল তো কি হয়েছে, এর জন্য কি ধুইতে হবে না? ধুইতে তো হবেই। আর সে কাজের জন্য ধুইতেও পারে না, সুযোগ পায় না। তো এখন এইখানে পানি পেয়েছে দেখানো, ওই যে পিছনে ওই ভাইয়াটাও ধুইতেছিল, কারণ সবাই এখানে আসার পর এটা ধুয়ে নিয়ে যায়। আর ওই যে দেখেন উনি, আর পানি কিন্তু খুব বেশি না। ওই যে দেখেন চাচাই মাছ মারতেছে না কি করতেছে, হ্যাঁ মাছই মারতেছে। সে বলতেছিল এই যে কাকা এখনো মাছ মারতেছেন, ভয় করে না? বলে কিসের ভয়? ওইটাই হলো ওইখানে মানুষের একটা কি বলবো এটা কি জানি, দেখ বাদ দিই। আর এখন আমরা চলে যেতেছিলাম, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে যেতেছিল, অন্ধকার হয়ে যেতেছিল, আর আমার অনেক ভয় লাগতেছিল। তো বলতেছিলাম তো চলো চলে যাই, মানুষও নাই, তো মানুষ থাকে তো এতটা ভয় লাগতো না, কিন্তু একা একা এখানে কি বলবো আর থাক বলার নাই কিছু। এই যে দেখেন অনেকটাই অন্ধকার হয়ে গেছিল। সে বলতেছিল আচ্ছা ঠিক আছে চলো, অনেকটা দূর যেতে হবে। আর এই যে দেখেন এইটা হলো বেড়িবাঁধের, হ্যাঁ এটা হলো বেড়িবাঁধ শুরু হয়েছে না, বেড়িবাঁধ শুরু হওয়ার অনেকটাই অনেকটাই আগে কিন্তু ওই রোডটা। আর এইটা হলো পরিবেশটা দেখেন ভাই কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর weather টা দেখেন একদম নীলচে weather হয়ে আছে। আর এই weather এ যদি আপনার পাশে আপনার হাজব্যান্ড থাকে বা প্রিয় মানুষ থাকে তো weather টা আরও বেশি ভালো হয়ে যায়। আর আমরা এভাবেই ঘুরতে ঘুরতে চলে আসলাম মরিচকাঠি রোডে। যদিও আমরা এই দিক দিয়ে যেতাম না, আমার হাজব্যান্ডের সুবিধাটা আমি ওই দিক দিয়ে গিয়েছিলাম যে ওই দিক দিয়ে আমরা একসাথে চলে যাবো, না হয় আবার kishoregonj আসতো, আবার এই দিক দিয়ে আবার অনেকে যেতাম। তো এইভাবে না যাওয়ার থেকে আমি চলে গেলাম ওই দিক দিয়ে, আমরা আবার ঘুরে ঘুরে এদিক দিয়ে চলে আসলাম। আর এদিক দিয়েও কিন্তু এদিক দিয়ে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, যদিও আজকে সন্ধ্যা হয়ে গেছিলো তাই ক্যাপচার করতে পারি না। আর এই যে দেখেন আমার বিড়িখোর জামাই বিড়ি খেতে গেছে, আমি কি আর করবো বলেন, তাকে আমি দিই স্মোক করতে। সবাই এটা নিয়ে অনেকেই বলে যে স্মোক করে মানে এটাতে আমি কিছু করি না, কি বলবো ভাই, আমি যদি তাকে না করি বা তাকে আমি না দিই সে কি স্মোক করবে না? সে লুকায়া হলেও স্মোক করবে, তাই না? তো এর জন্যই আর আমি না করি না। তো যা আমি তাকে বলেছি যে তুমি যাই করো না কেন আমার কাছে বলিও করবো, আমি নিষেধ করবো না, কারণ নিষেধ করলে কি আমি বাইরে মানুষ তো জানেনি, তারা যা করার তা করবে, লুকায় হলেও তো এর জন্যই আর আমি কিছু বলি না। যে দেখেন আমার একদম ড্রেন কোটে প্যান্টই খুলে নাই, কি আর করবে, খুলবে কীভাবে, খোলার মানে হঠাৎ বৃষ্টি নামতেছে, হঠাৎ দিন ভালো হইতেছে, তো এর জন্য আর খুলে নাই, এভাবেই ঘুরতেছিল। আর এই যে দেখেন বিড়ি কীভাবে বিড়ি খায়। সে বলতেছে এটাও ভিডিও করতেছো তুমি, এটাও তুমি দেখাবো সবাইকে? আমি বলতেছিলাম হ্যাঁ তুমি খাও তো দেখাবো না, খাও কেন ছেড়ে দাও। বলতেছিল এটা কি ছাড়া সম্ভব?
না আর কি বলবো, আর বলার কিছু নাই। ঠিক আছে খাও, আমিও বললাম ঠিক আছে খাও। তো তখনই আমরা ব্যাক করতেছিলাম, তো ব্রিজে একটু দাঁড়াই, দাঁড়ানোর পর মানে বাতাস এত ছিল মনে হইতেছিল আমাকে ধাক্কা দিতেছিল বাতাসে, আর বাতাসে ধাক্কা দিতেছিল এমন তো ফিল হচ্ছিল। আর এদিকেও আবার দিনটা অনেকটা অন্ধকার করে ফেলেছে, হয়তো আবার বৃষ্টি নামবে। তাকে বলতেছিলাম চলো আমরা চলে যাই, বাসায় যাই জিজ্ঞেস করে দেখি ও এদিকে নাকি কিছুক্ষণ আগে বৃষ্টি হয় না, আর ওই দিকটা একবারে বন্যা হয়। আল্লাহ হাফিজ।